আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব পবিত্র রজব মাসের আজকে হচ্ছে প্রথম জুমার দিন, শুক্রবার দিন। এই দিনে বা রাতে আপনারা কষ্ট করে একটি দোয়া মাত্র একবার হলেও পড়বেন, মনের মধ্যে 100% বিশ্বাস নিয়ে। আল্লাহ তাআলা চাহে তো এই দোয়ার মাধ্যমেই আপনাদেরকে নেক সন্তান লাভের সুসংবাদ দিতে পারেন। মহিলা দিনী ভাই বোনেরা, এবং অবশ্যই অবশ্যই আজকে এই আমলটি করবেন। এই নিয়তে বা উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। রজব হচ্ছে আরবি সনের সপ্তম মাস, আর রজব শব্দের অর্থই হলো সম্মান করা। ইসলামের চারটি পবিত্র মাসের একটি হিসাবে একে গণ্য করা হয়। চারটির মধ্যে একটি পবিত্র মাসগুলোর মধ্যে একটি রজব মাস। রজব ও শাবান মাস পবিত্র রমজানের আগমনী বার্তা বহন করে আসে। এই মাস আসলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানকে স্বাগত জানিয়ে বেশি বেশি দোয়া এবং আমল করতেন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি রোজা পালন করতেন শাবান মাসে, তারপর রজব মাসে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রজব মাস আসতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের আধিক্য দেখে আমরা তা বুঝতে পারতাম। কোনো কোনো বর্ণনা এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে 10টি রোজা রাখতেন, শাবান মাসে 20টি এবং রমজান মাসে 30টি পর্যন্ত রোজা রাখতেন। সুবহানাল্লাহ। তাহলে বুঝতেই পারছেন, আমরা যদি এই রজব মাসে বেশি বেশি রোজা রেখে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশেষ করে তাহাজ্জুদের নামাজ, ইশরাকের নামাজ, সালাতুদ দোহা, জাওয়াল, আওয়াবিনের নামাজ কিংবা নফল যত নামাজ আছে, এই নামাজগুলো আদায় করার পরে যদি আমরা নেক সন্তানের জন্য চাই, আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো এই মাসেই আপনাকে একটি নেক সন্তান লাভের সুসংবাদ দিতে পারেন। আর পবিত্র জুমার দিন হচ্ছে ইসলামী ইতিহাসের সবচেয়ে মর্যাদাপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি দিন। এই প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, দিবস সমূহের মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ এবং তা আল্লাহ তাআলার কাছে অধিক সম্মানিত। ইবনে মাজাতে বলা হয়েছে। হাদিসে আরও বর্ণিত হয়েছে, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম, কারণ এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনই তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। সহিহ মুসলিম শরীফের একটি হাদিস। এই পবিত্র জুমার দিনে আমরা যদি বেশি বেশি দরুদ ও ইস্তেগফার পাঠপূর্বক একটি আমল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও ইনশাআল্লাহ নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেন। বেশি বেশি দরুদ পড়তে হবে এবং ইস্তেগফার পড়তে হবে। এই দুইটি আমল আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে। পাশাপাশি আপনাকে যে দোয়ার আমলটি আমি শিখিয়ে দিচ্ছি, এই দোয়ার আমলটি করবেন। আল্লাহ তাআলা চাহে তো এই আমলগুলোর ওসিলায় আপনাকে নেক সন্তান দান করবেন।
আমি আপনাদেরকে অনুরোধ করব দরুদ এবং ইস্তেগফারের আমলগুলো করার জন্য, বিশেষ করে কম করে হলেও অন্তত 100 বার আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, যে দরুদটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, এই ছোট্ট দরুদটি কম করে হলেও প্রতিদিন অন্তত 100 বার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, এভাবে 100 বার পড়বেন এবং 100 বার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পবিত্র জুমার দিনে তো অবশ্যই অবশ্যই পড়বেন এবং নেক সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আর সবার আগে আপনারা মনে রাখবেন যে সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ যদি আপনাকে সন্তান দান করেন, এর জন্য কোনো অসুস্থতা বা দুর্বলতা আপনার সমস্যা বাধা হয়ে দাঁড়াবে না। আর আল্লাহ তাআলা যদি কোনো কারণে আপনাকে সন্তান দান না করার ফয়সালা করেন, তাহলে আপনি অতি তুচ্ছ কারণে সন্তান লাভে ব্যর্থ হবেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্ধা করে রাখেন। কিন্তু সন্তান চাইতে হবে কেবল আল্লাহ তাআলারই কাছে। আপনি আপনার মতো করে আল্লাহ তাআলার কাছে নিজের ভাষায় নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। আল্লাহ যখন আপনার ডাকে সাড়া দিবেন, আপনিও সন্তান দান করবেন। যখন আপনার জন্য সন্তান কল্যাণকর হবে, তখনই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন এবং আপনাকেও নেক সন্তান লাভের সুসংবাদ দেবেন। যেমনটি আল্লাহর অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন এক সৎপুত্র সন্তানের জন্য। আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিয়েছেন, তার দোয়া কবুল করেছেন, তাকেও নেক সন্তান লাভের সুসংবাদ দিয়েছেন। এবং এই দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে শিক্ষা দিয়েছেন, যাতে করে তার বান্দারাও বেশি বেশি দোয়া করতে পারেন। আমি আমার দিনী ভাই বোনদেরকে অনুরোধ করব, এখনই ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে কমেন্ট সেকশনে আমিন অন্তত লিখে নিয়ত করুন, আমাদের দোয়ার অংশীদার হন। অবশ্যই অবশ্যই নিয়তের ওসিলায় আল্লাহ তাআলা বান্দার মনে নেক আশা পূরণ করেন। এবং ভিডিওটিতে অবশ্যই অবশ্যই লাইক দেওয়ার মাধ্যমে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করার মাধ্যমে আমাদের একজন সদস্য হয়ে যান। আজকে আমাদের পবিত্র জুমার দিনে আপনাদের জন্য দোয়া করা হয়, কেউ যেন দোয়ার থেকে বাদ না যান। বিশেষ করে যারা সাবস্ক্রাইবার রয়েছেন এই Protidiner Amol চ্যানেলের, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি। যারা যারা আমাদের কাছে সন্তানের জন্য দোয়া চান কমেন্ট করে, কিংবা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন, আল্লাহ তাআলার কাছে আমরা খাস দিলে দোয়া করে থাকি। পবিত্র জুমার দিনে নামাজ আদায় করার পরে, জুমার নামাজ আদায় করার পরে আমরা আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করব। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দোয়ায় অংশীদার হওয়ার জন্য হলেও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবং যে দোয়াটি দেখাচ্ছি, এই দোয়াটি কম করে হলেও পবিত্র জুমার দিনে একবার হলেও পড়বেন। যদি বেশি পড়তে পারেন তাহলে অনেক ভালো, অন্তত 100 বার পড়বেন। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এভাবে গোপনের নির্জনে পবিত্র জুমার দিনে রাতে যখনই সময় পাবেন তখনই দরুদ ইস্তেগফারের আমলের সঙ্গে করে অন্তত এই দোয়াটিও 100 বার পড়ার চেষ্টা করবেন। এই দোয়াটিতে আমরা বলছি, হে আমার প্রভু, হে আল্লাহ, আমাকে তুমি একা রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী। আমাকে এক সৎপুত্র দান করুন, সৎ সন্তান দান করুন।
এভাবে দোয়া করবেন এবং আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন। আমি অনুরোধ করছি, রজব মাসে যদি আপনারা বেশি বেশি নফল নামাজ আদায় করেন, বেশি বেশি রোজা রাখেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাদেরও মনের নেক আশা পূরণ করে দেবেন। আমরা রজব মাসের আমল নিয়ে নতুন ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব, কি কি আমল করবেন, কবে কবে রোজা রাখবেন এবং রজব মাসে কি আমল রয়েছে সেগুলো নিয়ে। তাই অনুরোধ করছি, সেই আমলটি ভিডিও পাওয়ার জন্য হলেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং একটি ছোট্ট দোয়া কম করে হলেও তিনবার পাঠ করবেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। সারা জীবনের গুনাহ ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার মাধ্যমে মাফ করে থাকেন, কারণ এটি কোরআনে বর্ণিত গুনাহ মাফের তাওবার দোয়া এবং এটির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আপনি তাওবা করছেন যে হ্যাঁ আমার রব, হে আল্লাহ, আমি নিশ্চয়ই অবশ্যই নফসের প্রতি জুলুম করে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। এভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। আমরা দোয়া করি যারা আমলটি করবেন, নিয়ত করেছেন, অন্তত আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিয়তের ওসিলায় যেন মনের নেক আশা পূরণ করেন। ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দিতে ভুলবেন না এবং যেটি বললাম, নতুন আমলের ভিডিও পাওয়ার জন্য এবং আমাদের দোয়ায় অংশীদার হওয়ার জন্য হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আমাদের দিনী ভাই বোনদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের সকলকে যেন এই ছোট্ট আমলের ওসিলায় অন্যান্য দিনী ভাই বোনদের মতো কমেন্ট সেকশনে আলহামদুলিল্লাহ লিখে সুসংবাদ দেওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।